আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি স্পেশাল একটা বিরিয়ানির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তাই আপনাদেরকে আজকে অনুরোধ করব যে ভিডিওটা একটু বড় হলেও পুরোটা দেখবেন না টেনে। এখানে আমি বিরিয়ানির প্রথম স্টেপটা রেডি করছি। দুই কেজি গরুর মাংস নিয়েছি আমি এখানে, পাঁচ থেকে ছটা তেজপাতা, পাঁচ থেকে ছটা এলাচ, একটু মুখ ফাটিয়ে নিয়েছি এলাচগুলোর, বারো থেকে পনেরোটার মতো হচ্ছে লং এবং কালো গোলমরিচ। টক দই দিয়ে দিচ্ছি এখানে আমি চার চামচ, চায়ের চামচের চার চামচ। এখানে দারুচিনি দিয়েছি চার পাঁচ টুকরোর মতো। এবারে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিচ্ছি আমি এখানে তিন চামচের মতো। আর যেহেতু এখানে আমি কিন্তু পেঁয়াজ কুচিও ইউজ করব, তাই পেঁয়াজ বাটাটা এতটুকুই যথেষ্ট। আমি আদা বাটা দিয়ে দিচ্ছি এখানে আড়াই থেকে তিন চামচ আদা বাটা। রসুন বাটা দিয়ে দিচ্ছি আড়াই থেকে তিন চামচের মতো। এই পেস্টটা আমি করেছি, যেটা এখন দিচ্ছি দেখতে পাচ্ছেন, এটাতে জিরে দিয়েছি এক চা চামচ, জয়ফল দিয়েছি একটা জয়ফলের তিন ভাগের এক ভাগ, জয়ত্রী এক চিমচি পরিমাণে, এবং কিশমিশ দিয়েছি পনেরোটা, পনেরোটা কাজু বাদাম এবং পনেরোটা কাঠবাদাম। এটা দিয়ে আমি একটা ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি দুই চামচ ধনে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি তিন চামচের মতো। এবারে দিচ্ছি মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা হলুদ গুঁড়োর মতো দেখা যাচ্ছে। মরিচ গুঁড়োটা কিন্তু ডিপেন্ড করছে আপনারা কতটুকু ঝাল পছন্দ করেন খেতে তার উপরে। আমি এখানে কিন্তু দু চামচ এবং একটু বেশি দিয়ে দিয়েছি তার চেয়ে। আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দু চামচের মতো। এবারে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এক কাপ পেঁয়াজ কুচি আমি এখানে অ্যাড করছি। বিরিয়ানি মশলা কিন্তু এখানে রাঁধুনি বিরিয়ানি মশলা নিয়েছি আমি, আমার এটার ঘ্রাণটা খুব ভালো লাগে তাই আমি এটা দিয়ে দিয়েছি। একদম হাফ পরিমাণে, একটা প্যাকেটের হাফ পরিমাণে আমি দিয়ে দিয়েছি। তো এখানে এখন আমি লবণ অ্যাড করছি। লবণ দিয়ে দিলাম আমি ভরা এক চামচ এবং তারপর হাফ চামচ। প্রয়োজন হলে আরও অ্যাড করব পরে, টেস্ট করে তারপর রান্নার সময় আমি সেটা চেক করে অ্যাড করে নেব। এখন আমি এখানে কিন্তু প্রথমে ঘি দিয়ে দিয়েছি, দু চামচ ঘিও দিয়ে দিয়েছি। এবারে আমি এটাতে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল।
যদি আমি এখন দেখাচ্ছি যে চামচ দিয়ে আমি মেপে দিচ্ছি, কিন্তু আসলে চামচ দিয়ে মেপে দিলে পোষাবে না, চায়ের চামচ দিয়ে বিশেষ করে। তাই টেবিল চামচের একটু বড় সাইজের যে টেবিল চামচ আছে তার দু চামচ পরিমাণে দিয়ে দিবেন। এবারে সুন্দর করে আমি এটাকে মাখিয়ে রেখে দিব মিনিমাম এক ঘন্টার মতো। কারো কাছে সময় থাকলে দু থেকে তিন ঘন্টাও ম্যারিনেট করে রাখা যেতে পারে। মাখানো হয়ে গেল। এবারে আমরা চলে যাচ্ছি পেঁয়াজ বেরেস্তা করার জন্য। দুই কাপ পরিমাণ আমি এখানে পেঁয়াজ নিয়েছি কুচি করে, আর একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা করার জন্য। পেঁয়াজ বেরেস্তা করতে করতে আবারও বলছি যে ভিডিওটা একটু লম্বা হবে, যেহেতু স্পেশাল বিরিয়ানি, বিরিয়ানিগুলোতে তো এমনিতেই একটু দেরি হয়, আর আপনারা না টেনে পুরোটাই দেখুন, তার কারণ হচ্ছে না হলে অনেক কিছু হয়তো বা স্কিপ করে যাবেন আপনারা, বাদ পড়ে যাবে, তখন দেখা যাবে যে পারফেক্ট সেই স্বাদটা আর আসছে না। আমি কিছু আলু কেটে নিয়েছি এভাবে এবং তেলে ভেজে নিচ্ছি একটু লবণ হলুদ মেখে। আর এদিকে আমার বেরেস্তাটাও হয়ে গেছে। আলুটা ভেজে আমি তুলে নিব। বেরেস্তাটা আমি তুলে নিয়েছি, এই সামান্য পরিমাণে রেখে দিয়েছি তেলের সঙ্গে। আমি এটার মধ্যেই মাংসটা দিয়ে দিচ্ছি। রান্নার জন্য আমি মাংসটা পুরোটাই ঢেলে দিলাম। এখন সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করার পালা। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি আজকে এখানে কিন্তু আমি আজকে দেড় কেজি চালের পোলাও রান্না করব। অর্থাৎ যে বিরিয়ানিটা আমি রান্না করব, দেড় কেজি চালের জন্য আমি দুই কেজি মাংস নিয়েছি। কিন্তু এটা কিন্তু পারফেক্ট রেশিও নয়। বিরিয়ানির পারফেক্ট রেশিও হচ্ছে এক কেজি চালে দুই কেজি মাংস। তো আজকে আমি যতটুকু পরিমাণ নিয়েছি তাতেও কিন্তু যথেষ্ট মাংস হয়েছে, কোনো অসুবিধা হয়নি, খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আপনারা চাইলে বেশি নিতেই পারেন। এবারে আমি একটা হাঁড়ি দিয়ে দিলাম চুলায়। এখানে এক চামচ দিয়ে দিলাম জিরা আর গোলমরিচ এবং লং দিয়ে দিলাম বিশটার মতো, তিন চারটা দিয়ে দিলাম তেজপাতা, দু তিনটে দিয়ে দিলাম টুকরো করা দারুচিনি আর পাঁচ ছয়টার মতো এলাচ। হাফ কাপ তেল দিয়ে দিলাম এখানে। সুন্দর একটু অ্যারোমা ছড়ানো পর্যন্ত ওয়েট করছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এদিকে মাংসটা তৈরি হচ্ছে, বিরিয়ানির জন্য মাংসটা তৈরি হয়ে যাচ্ছে। সুন্দর একটা কালার চলে এসছে দেখুন। সামান্য একটু লবণ অ্যাড করলাম। আর এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে যাচ্ছে। সামান্য একটু ভেজে নিয়ে এখানে অ্যাড করব দুধ। কেউ চাইলে পানি দিয়েও করতে পারেন। আমি একটু দুধটাকে পাতলা করে নিয়েছি, লিকুইড দুধ ইউজ করছি এখানে। আমি এরপরে একটু সামান্য গুঁড়ো দুধ এখানে দিয়ে দিব, জাস্ট ভালো লাগার জন্য, টেস্ট বাড়ানোর জন্য। দিয়ে দিলাম এর মধ্যে সামান্য একটু ঘি। খানিকক্ষণ নেড়ে চেড়ে যখন একটু পানিটা ফুটে উঠবে তখন আমি চালগুলোকে দিয়ে দিব। দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সুন্দর করে মিক্স করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দু চামচ লবণ অ্যাড করছি। কষিয়ে কষিয়ে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে মাংসটা দেখুন অনেকটাই রান্না হয়ে গেছে। এখানে আরও একটু লবণ অ্যাড করে দিচ্ছি। জাস্ট টেস্ট করে নেবেন, টেস্ট করে যতটুকু পরিমাণ আপনারা পছন্দ করেন দিয়ে দিবেন। এবারে আমি পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। আর একটু পানি অ্যাড করে দিলাম এখানে। পোলাও রান্নার নিয়ম অনুযায়ী যতটুকু চাল নেবেন তার ডাবল পরিমাণে পানি দিতে হবে। আর যদি একটু পুরনো চাল হয় সামান্য একটু পানি বেশিও লাগতে পারে। জাস্ট এরকম একটা ফ্লেম রেখে পোলাওটা রান্না করতে হবে। বলক আসার পরে একদমই ফ্লেমটা কমিয়ে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে কিছুক্ষণ রান্না করার পরেই কয়েক মিনিটের মধ্যে চাল পুরোই ফুটে গিয়েছে। এবারে কিছুটা কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি একদম নিচ পর্যন্ত একটু করে ফাঁকা করে দিচ্ছি। এখানে দুধে গুলে রেখেছিলাম যে জর্দার রঙটা বিরিয়ানির পারফেক্ট কালার আনার জন্য আমি সে রঙটাকে দিয়ে দিচ্ছি এবং কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দিলাম।
আবারও ঢেকে দিলাম কিছু সময়ের জন্য, একদম মিডিয়াম লো ফ্লেমে রেখে। অনেকে এই আলুটা কিন্তু বিরিয়ানির লেয়ারে লেয়ারে দিয়ে দেন, আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি যাতে একটু করে হলেও মানে আলুটা একটু জুসি থাকে। এবারে সমস্ত জায়গায় একটু হালকা করে এই রঙটা যাতে লাগে, সুন্দর যাতে দেখতে হয়, সেজন্য একটু নিচ থেকে উপর পর্যন্ত সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিলাম। আমাদের মাংসটাও হয়ে গিয়েছে। আমরা এই পাত্র থেকে মাংসটা এবার আলাদা করব। দেখুন মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে অন্য একটা পাত্রে মাংসটা তুলে রাখবো, কারণ এই পাত্রেই আমি বিরিয়ানির সম্পূর্ণ প্রসেসটা লেয়ারে লেয়ারে সেট করব। তাই মাংসটা তুলে রেখেছি। এবারে সেই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পোলাও। লেয়ারে লেয়ারে সুন্দর করে সুসজ্জিত করব। এবার মাংস দেওয়ার পালা। মাংস দিয়ে এভাবে প্রথম লেয়ার কমপ্লিট করছি কি করে একটু ভালো করে খেয়াল করবেন। আর বেরেস্তাতে সামান্য একটু চিনি দিলাম, চিনি দিয়ে হালকা করে একটু মেখে নিলাম। এখন ছিটিয়ে দিলাম বেরেস্তা। এরপরে কাজু ও আমন্ড বাদাম কুচি ছিল, দিয়ে দিলাম বাদাম কুচি। সামান্য পরিমাণে গোলাপ জল, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি জয়ত্রী গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণেই কনডেন্সড মিল্ক। অনেকেই বিরিয়ানিতে এটা ইউজ করেন না জানি, যাদের ভালো লাগে দিতে পারেন, অনেকে স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু দিলে ভালো লাগবে আশা করছি।
এরপরে সেকেন্ড লেয়ারের পালা, ঠিক একইভাবে সেকেন্ড লেয়ার তৈরি করছি। আবারও রাইসের উপরে মাংসগুলো ছড়িয়ে দিলাম, দিয়ে দিলাম বেরেস্তা, দিয়ে দিলাম বাদাম কুচি, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে জয়ত্রী গুঁড়ো, কনডেন্সড মিল্ক। একদম ফাইনাল স্টেজে এসে রাইস ছড়িয়ে দিলাম। তার উপরে ছড়িয়ে দিব ঘি এবং গোলাপ জল, আর ছড়িয়ে দিব কিছু বেরেস্তা। সঙ্গে বাদাম ও কিশমিশ। ঠিক এই অবস্থায় হাফ অ্যান আওয়ার রেখে দিব দমে। ফাইনালি হয়ে গেল আমাদের স্পেশাল বিরিয়ানি। তো যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করে দিবেন প্লিজ, আর সাবস্ক্রাইবার করবেন প্লিজ চ্যানেলটিতে। তো আজ এ পর্যন্তই, শীঘ্রই আবার কোনো না কোনো রেসিপি নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।